এই সাইটিকা এমন একটি রোগ বা অসুখ, এই সাইটিকা হলে সাধারণত মাজার লাম্বার জয়েন্ট থেকে, হিপ জয়েন্ট থেকে একেবারে পায়ের গোড়ালি পর্যন্ত যে সাইটিক নার্ভ আছে সেই সাইটিক নার্ভের প্রদাহকে সাইটিকা বলে। এই সাইটিকা হলে সাধারণত কি কি লক্ষণ দেখা দিতে পারে? সাইটিকা হলে যে লক্ষণগুলি দেখা দিতে পারে, হাঁটতে চলতে একেবারে অক্ষমতা হওয়া, অক্ষম হওয়া কিংবা ব্যথা, জ্বালা এবং যন্ত্রণা। এই সাইটিকা হলে মানুষ খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হয়, হাঁটতে পারে না, খুবই কষ্ট হয়। সাইটিকার ফলে খুবই কষ্ট এবং নার্ভের ঝিনঝিনে ব্যথা, কনকনে ব্যথা থাকে। এটি কি কি কারণে হয়ে থাকে? এটি সাধারণত সাইটিক নার্ভের প্রদাহের ফলে, ব্যাকটেরিয়াল ইনফেকশানের ফলে এবং মাজায় যে সাইটিক নার্ভ যেখান থেকে শুরু হচ্ছে সেই ডিস্কের সাইটিক নার্ভের চাপ পড়ার ফলেও এই সাইটিকা হতে পারে। এর জন্য যে হোমিওপ্যাথি ওষুধটি আমাদেরকে ব্যবহার করতে হবে সেই ওষুধটি হচ্ছে অর্গা সাইটিকা প্লেক্স। এই অর্গা সাইটিকা প্লেক্স ওষুধটি ব্যবহার করলে এই সাইটিকা রোগটি সম্পূর্ণভাবে সুস্থ বা ভালো হয়ে যাবে। এটি খুবই কার্যকারী একটি ওষুধ। এই সাইটিক সাইটিকা প্লেক্স যে ওষুধগুলি দ্বারা তৈরি হয়েছে সেই ওষুধগুলি হচ্ছে colocynth, gnaphalium, viscum album, naphthalinum, nyctanthes, hypericum, gaultheria, rhus tox, arnica montana, kali muriaticum ও অ্যাসিটালিডাম ও ক্যালিব্রোমেটাম। এই কম্পোজিশনে সাইটিকা ওষুধটি, সাইটিকা প্লেক্স ওষুধটি তৈরি হয়েছে। এই সাইটিকা প্লেক্স ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জলসহ কুড়ি ফোঁটা করে দিনে তিনবার করে খেতে হবে। তাহলে সাইটিকা বা আমাদের সাইটিক নার্ভের যে প্রদাহ সেটি থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যাবে, সেরে যাবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।